ধন্যবাদ। আজকে এত বড় একটা অনুষ্ঠানে আমার মতো sakibkhanকে যারা আসলে তৈরি করেছেন, তাদের জন্য থাকছে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। এটা বলতে হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে চলছে রুচির দুর্ভিক্ষ। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষরা সকলের রুচির পরিবর্তন হয়েছে এবং আমরা বেশ কিছু বছর ধরে দেখতে পাচ্ছি যে পশ্চিমা কালচার, ইন্ডিয়ান কালচার, বেহায়াপনা, অশ্লীলতা, ন্যাকেড ফিল্ম, ন্যাকেড অঙ্গিভঙ্গি সবকিছু বাংলাদেশের মানুষের ভিতরে এসে ঢুকছে। এটা অনেক দুঃখজনক। অ্যাজ এ বাঙালি হিসেবে, আমরা বাঙালি হিসেবে আমরা ব্যর্থ। আর আমরা সিনেমাতে মূলত দেখে এটা সামান্য কিছুক্ষণ সময় হাসির বিনোদন, হাসির খোরাক দিয়ে থাকি, আমরা কষ্ট নিয়ে থাকি। কিন্তু বাংলাদেশের মানুষ যে এতটা মূর্খ, এতটা আপডেট থেকে বঞ্চিত হচ্ছে যে তারা অনেকে ছাপড়ি হয়ে যাচ্ছে, অনেকে টিকটকার হয়ে যাচ্ছে। Because সামনে প্রজন্ম কিন্তু আসছে একটি উন্মাদ, মাতাল এবং প্রতিবন্ধী জেনারেশন। সামনে জেনারেশন আসছে, প্রতিবন্ধী জেনারেশন। যে জেনারেশনগুলো এখন সবসময় ফোন নিয়ে ব্যস্ত, কিছুদিন পর তারা বাইরের দেশে গিয়ে রাস্তার মধ্যে কামলা দিবে এবং হাতে প্লেট নিয়ে ব্যস্ত থাকবে খাবারের জন্য।